অনেক জিনিস আছে, যেরকম এটা হলো কয়লার ইস্তারি, ঠিক আছে? আগে কয়লা দিয়ে চালাইতো, ঠিক আছে? যে এটার ভিতরে কয়লা দিত, এখানে এটা দিয়ে কয়লা দিয়ে ইস্তারি চালাইতো। এটা সচরাচর তো এখন নাই। বিয়ের অনুষ্ঠান হইলে এটাতে হাত ধোয়াইতো, চিরুঞ্চি বলে এটারে, ঠিক আছে? এটা সচরাচর তো এখন নাই, ঠিক আছে? এগুলো আগে বিলুপ্ত হয়ে গেছে। এরপরে আরেকটা আছে, এটা এই যে পান চেস্ত মুরব্বীরা, হ্যাঁ, এই যে পান চেস্তনি, ঠিক আছে? তো অনেক আগের পুরানা, হ্যাঁ। এই একটা আছে, এটা সুরমাদানি, ঠিক আছে? এই যে হেজাক লাইট, এটা তো সচরাচর অনেক অনেক আর এটা ইউজ হয় না, ঠিক আছে? এটা 80 দশকেই মনে করেন এটা বিলুপ্ত। হ্যাঁ, বিয়ে বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান করলে এটা লাগবেই, ঠিক আছে? অনেক পুরাতন ক্যামেরা, ঠিক আছে? এটা আগে ক্যামেরা ছবি উঠাইলে সাথে সাথে রিল বাড়িয়ে যেত, ঠিক আছে? এটা অনেক আগের। এরপরে এই যে এই একটা আছে, এটা হলো আপনার ওই যে টেলিফোনের থেকে রেকর্ড হইতো, দুইটা ক্যাসেটে যে টেলিফোনের থেকে রেকর্ড হইতো এটা, হ্যাঁ। এই জিনিস অনেকে অনেক এখন নাই এগুলা। এরপরে একটা গরুর গাড়ি আছে, ঠিক আছে? এই গরুর গাড়ি আগে তো গরুর গাড়ি দিয়া পালকি নিয়ে যাইতো বিয়া করাইলে, এখন তো লাগে না, এখন তো গাড়ি দিয়ে যায়, ঠিক আছে? আর এটা হলো আলিফ লালার মধ্যে দেখছিলাম আর কি ছোটোকালে, আমিও ছোটো আছিলাম, আলিফ লালা দেখাইছিল যে এটা হলো দূরবীন, এই যে বাইনোকুলার, হ্যাঁ, এটা অনেক আগের, এটা 1917 সালের, এটা লন্ডনের। অনেক জিনিস আছে আনলে সাথে সাথে বিক্রি হয়ে যায়, আবার অনেক জিনিস আছে দেখা যায় 6 মাস 1 বছর পরে থাকে। অনেক ছেলেপেলে আছে আয়া জিজ্ঞাসা করে এগুলো কী জিনিস, চিনেও না। হ্যাঁ, ক্রেতা আমার সবাই এখন যে পছন্দ করে ওনারাই কিনে আর কি। তাই বেশিরভাগই মনে করেন যে আছে, তো সবার তো আর চিনে রাখা যায় না, অনেকে দেখতে, কেউ তো আর কিনে না, কিনুনের লোক খুবই কম।
ওনারা সংগ্রহ করছে, আমরা দেখতে আসছি, যদি পছন্দ হয় নিব।
দেখতে আসছি, এগুলো তো এখন দেখা যায় না, এগুলো আগেকার দিনে ছিল খুব সুন্দর ঐতিহ্য জিনিস, এটা আস্তে আস্তে হারায় যাইতেছে। এখনকার জেনারেশন এগুলো সম্বন্ধে তাদের কোনো অভিজ্ঞতা নেই, এটা কোনটা কোন কাজে লাগে এরা বলতেই পারবে না।